নমস্কার, আবহাওয়া কেন্দ্র agartala থেকে প্রচারিত ত্রিপুরার সাপ্তাহিক আবহাওয়া প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। প্রথমেই দেখে নেব গত সপ্তাহের বৃষ্টিপাতের দৃশ্যপট। গত সপ্তাহে অর্থাৎ নয়ই অক্টোবর থেকে পনেরোই অক্টোবর পর্যন্ত বৃষ্টিপাত হয়েছে পঞ্চান্ন দশমিক নয় মিলিমিটার। এই সময় স্বাভাবিক বৃষ্টিপাতের পরিমাণ একচল্লিশ দশমিক সাত মিলিমিটার, অর্থাৎ স্বাভাবিকের থেকে চৌত্রিশ শতাংশ বেশি বৃষ্টিপাত পরিলক্ষিত হয়। গত সপ্তাহের নয় তারিখ agartala য় একাশি দশমিক ছয় মিলিমিটার, অরুন্ধতী নগরে সত্তর মিলিমিটার, ডিএম অফিসে বাহাত্তর মিলিমিটার, হাওড়াতে উনসত্তর দশমিক এক মিলিমিটার এবং এগারো তারিখ বগাফায় বাহাত্তর দশমিক ছয় মিলিমিটার ভারী বৃষ্টিপাত পরিলক্ষিত হয়েছে। বর্ষা পরবর্তী ঋতুতে অর্থাৎ পয়লা অক্টোবর থেকে পনেরোই অক্টোবর পর্যন্ত বৃষ্টিপাত হয়েছে একশো সাঁইত্রিশ দশমিক শূন্য মিলিমিটার। এই সময় স্বাভাবিক বৃষ্টিপাতের পরিমাণ একশো তিন দশমিক তিন মিলিমিটার, অর্থাৎ স্বাভাবিকের থেকে তেত্রিশ শতাংশ অধিক বৃষ্টিপাত পরিলক্ষিত হয়। জেলাভিত্তিক সাপ্তাহিক বৃষ্টিপাতের তারতম্য। গত সপ্তাহে ত্রিপুরার ধলাই ও ঊনকোটি ঊনকোটি জেলায় স্বাভাবিকের থেকে কম বৃষ্টিপাত পরিলক্ষিত হয়। গোমতী জেলায় স্বাভাবিক বৃষ্টিপাত পরিলক্ষিত হয়। সিপাহীজলা, দক্ষিণ খোয়াই ও উত্তর জেলায় স্বাভাবিকের থেকে অধিক বৃষ্টিপাত পরিলক্ষিত হয় এবং পশ্চিম জেলায় স্বাভাবিকের থেকে অত্যধিক বেশি বৃষ্টিপাত পরিলক্ষিত হয়। সর্বোচ্চ তাপমাত্রার দৃশ্যপট। গত সপ্তাহে সর্বোচ্চ তাপমাত্রা সাতাশ ডিগ্রি সেলসিয়াস থেকে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ছিল এবং তা একদিন স্বাভাবিক থেকে বেশি, একদিন স্বাভাবিক থেকে কম ও পাঁচ দিন স্বাভাবিক ছিল। গত সপ্তাহে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে চৌত্রিশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস পনেরোই অক্টোবর কৈলাসহরে। সর্বনিম্ন তাপমাত্রার দৃশ্যপট। গত সপ্তাহে সর্বনিম্ন তাপমাত্রা তেইশ ডিগ্রি সেলসিয়াস থেকে পঁচিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ছিল এবং তা সাত দিনই স্বাভাবিক ছিল। গত সপ্তাহে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে তেইশ ডিগ্রি সেলসিয়াস তেরোই অক্টোবর agartala য়। পরবর্তী দুই সপ্তাহের জন্য আবহাওয়ার আভাস। পরবর্তী প্রথম সপ্তাহ অর্থাৎ সতেরোই অক্টোবর থেকে তেইশে অক্টোবর পর্যন্ত বৃষ্টিপাত থাকবে স্বাভাবিকের কাছাকাছি। সর্বোচ্চ তাপমাত্রা থাকবে তেত্রিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে, যা স্বাভাবিকের কাছাকাছি, এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে তেইশ থেকে পঁচিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে, যা স্বাভাবিকের কাছাকাছি। এই সপ্তাহে ত্রিপুরার দু এক জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পরবর্তী দ্বিতীয় সপ্তাহ অর্থাৎ চব্বিশে অক্টোবর থেকে তিরিশে অক্টোবর পর্যন্ত বৃষ্টিপাত স্বাভাবিক থাকবে। সর্বোচ্চ তাপমাত্রা থাকবে বত্রিশ থেকে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে, যা স্বাভাবিকের কাছাকাছি, এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে বাইশ থেকে চব্বিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে, যা স্বাভাবিকের কাছাকাছি। আবহাওয়া সম্পর্কিত বিভিন্ন তথ্য জানতে আপনারা আমাদের website monsoon dot I M D dot gov dot in slash Agartala follow করতে পারেন। এছাড়া বিভিন্ন সোশ্যাল মিডিয়া মাধ্যমগুলি এবং মোবাইল অ্যাপগুলি ফলো করতে পারেন। আমাদের পরবর্তী সাপ্তাহিক আবহাওয়া প্রতিবেদন প্রচারিত হবে আগামী বৃহস্পতিবার তেইশে অক্টোবর। ধন্যবাদ।